ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وذكر في الحديث عن عثمان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وعن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسنة، والحسنة بعشر أمثالها. وقال رسول الله صلى الله عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه. اقرأوا الزهراوين البقرة وسورة آل عمران، فإنهما تأتيان يوم القيامة كأنهما غمامتان أو غيايتان أو كأنهما فرقان من طير صواف تحاجان عن أصحابهما. اقرأوا سورة البقرة فإن أخذها بركة وتركها حسرة. وعن عقبة بن عامر رضي الله تعالى عنه قال: خرج رسول الله صلى الله عليه وسلم ونحن في الصفة، فقال: أيكم يحب أن يغدو كل يوم إلى بطحان أو العقيق فيأتي منه بناقتين كوماوين من غير إثم ولا قطع رحم؟ قلنا: كلنا نحب ذلك يا رسول الله. فقال صلى الله عليه وسلم: أفلا يغدو أحدكم إلى المسجد فيعلم أو يقرأ آيتين من كتاب الله خير له من ناقتين، وثلاث خير له من ثلاث، وأربع خير له من أربع. যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের শানে নিবেদিত, যার অশেষ কৃপায় মহিমায় যার দয়ায় আমরা আজকে এই কোরআনুল করিম এবং হাদিসের মজলিসে উপস্থিত হতে পেরেছি। তার দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক ওই প্রিয় নবী মহামানবের প্রতি, যার ওপর একবার দরুদ পাঠ করার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দরুদ পাঠকারীর 10টি গুনাহকে মাফ করে দেন, দরুদ পাঠকারীর মর্যাদাকে 10 স্তর সমুন্নত করেন, দরুদ পাঠকারীর ওপর আল্লাহ রাব্বুল আলামিন 10টি রহমত বর্ষণ করেন। সেই প্রিয় হাবিবের উপর হাজারো দরুদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আজকের আলোচনার বিষয়সমূহের মাঝে সর্বশ্রেষ্ঠ বিষয়, আসমান ও জমিনের মাঝে আপনারা যত বিষয়ের সাথে পরিচিত হয়েছেন তার মাঝে সবচেয়ে উত্তম, সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি, সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ বিষয় আল কোরআন। সালাত, সিয়াম, হজ, যাকাত, এমনকি তাওহীদের চেয়েও বেশি মূল্যবান গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল কোরআন। কেননা আপনি যা কিছু করেন, আপনার যত ইবাদত আছে, যত আমল আছে, সকল কিছুর আসল স্থান যেখান থেকে এগুলি বের হয়ে এসেছে সেটা হচ্ছে আল কোরআন। আমরা প্রথমে আসি, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে যে ওহী, যে কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছেন তার নাম হচ্ছে আল কোরআন।
এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এই কিতাবের নাম আল কোরআন কে রেখেছে? আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে এই কিতাবের নাম রেখেছে আল কোরআন। দলিল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রমজান মাস তো সেটাই যাতে আমি কোরআনুল কারীমকে, কোরআনকে অবতীর্ণ করেছি, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, যেটা হচ্ছে মানুষের জন্য দিশারি, এমন হেদায়েত যাতে রয়েছে মানুষের জীবনের প্রয়োজনীয় সকল কিছুর বিস্তারিত বর্ণনা, এবং যেটা হচ্ছে ফুরকান, সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী। তো এই কিতাবের নাম আল কোরআন রেখেছে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই, এবং এই কিতাবের নাম রাখার পিছনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য কারণ রয়েছে, অসংখ্য উদ্দেশ্য রয়েছে। তার আগে আমাদের প্রশ্ন হচ্ছে, এই মহান কিতাব যার মাধ্যমে আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি, যার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ রাসূলের মর্যাদা দান করেছেন, এই কিতাবের নাম আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন রাখলেন কেন? কোরআন শব্দটার অর্থ কি? কি রহস্য রয়েছে এই নামের পিছনে? এই নামের অর্থ যদি আমরা জানতে যাই তাহলে আমাদেরকে দেখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এই নামটাকে তার কিতাবে কি হিসেবে ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, তুমি কোরআনুল কারীম মুখস্থ করার জন্য তাড়াহুড়া করিও না। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু, আমার উপরে এই কিতাব সংরক্ষণ করার দায়িত্ব রয়েছে এবং আমার উপরে এই কিতাব তেলাওয়াত করানোর দায়িত্ব রয়েছে, পড়ানোর দায়িত্ব রয়েছে। তো দেখা যাচ্ছে কি যে আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটাকে, কোরআন শব্দটাকে তার কিতাবে পাঠ করা, তেলাওয়াত করা অর্থে নিয়ে এসেছেন। কোরআন শব্দটাকে কি অর্থে নিয়ে এসেছেন? পাঠ করা অর্থে নিয়ে এসেছেন। কি অর্থে নিয়ে এসেছেন বলেন দেখি সবাই? পাঠ করা অর্থে নিয়ে এসেছেন, তেলাওয়াত করা অর্থে নিয়ে এসেছেন। এইবার হলো প্রশ্ন, এই কিতাবে মহান আল্লাহর নাম আছে, এই কিতাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে। অবতীর্ণ হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তির ওপর, অবতীর্ণ হচ্ছে শ্রেষ্ঠ উম্মতের ওপর। এই কিতাবে কত হুকুম আহকাম আছে, তাওহীদের হুকুম আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, জ্ঞান বিজ্ঞান আছে, সব ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের নাম পড়ার কিতাব কেন রাখলেন, তেলাওয়াত করার কিতাব কেন রাখলেন? এ প্রশ্ন জাগে না? জাগে না? জাগে না মনে হয় যে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের নাম তেলাওয়াত করার কিতাব কেন রাখলেন? জাগে? জাগে। তাহলে এবার জেনে নেওয়া যাক কেন এই কিতাবের নাম আল কোরআন। এর অসংখ্য কারণের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণ রয়েছে সেটা হচ্ছে আল কোরআন ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো মানুষ কারো বিন্দু মাত্র উপকারে আসবে না যতক্ষণ না এটাকে পড়া হচ্ছে, যতক্ষণ না তেলাওয়াত করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই এই বিশেষত্ব দিয়েই কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন লিখিত আকারে, আল্লাহ রাব্বুল আলামিন কি লিখিত আকারে এই কোরআন অবতীর্ণ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কি লিখিত আকারে কোরআন অবতীর্ণ করেছেন? না, লিখিত আকারে করেননি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে লিখিত আকারে অবতীর্ণ করেননি, তেলাওয়াত করার মাধ্যমে কোরআনুল কারীমকে অবতীর্ণ করা হয়েছে। এবং কোরআনুল কারীমের যত উপকারিতা রয়েছে, যত ফজিলত রয়েছে, কোরআনুল কারীম যে আপনাকে শয়তান থেকে দূরে রাখবে, কোরআনুল কারীম যে আপনাকে অসুস্থ হওয়া থেকে বাঁচিয়ে রাখবে, কোরআনুল কারীম যে আপনাকে বিপদ থেকে রক্ষা করবে, কোরআনুল কারীম যে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, সকল কিছু কোরআন তেলাওয়াত করার উপর নির্ভরশীল। এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন। এই বিশেষত্ব দিয়ে কোরআনকে পাঠানো হয়েছে। আপনাকে আরো স্পষ্ট করে বলি, ডাক্তার সাহেব আপনাকে ওষুধ দিয়েছেন, বলেছেন যে এই ওষুধ তোমাকে খেতে হবে মুখ দিয়ে। এখন যদি আপনি ওষুধ হাতে নিয়ে থাকেন সারাদিন, তো এই ওষুধ কি আপনার কোনো কাজ করবে? কথা কি বুঝতে পারছেন? ওষুধ যদি হাতে নিয়ে থাকেন তো ওষুধ কি আপনার কাজ করবে? করবে না। তো কোরআনুল কারীম যদি কেউ বুকে নিয়ে ঘুরে বেড়ায়, হাতে নিয়ে থাকে, কোরআনুল কারীমকে যদি বাড়িতে দেয়ালের সাথে লটকিয়ে রাখা হয়, তো কোরআনুল কারীম বিন্দু পরিমাণ উপকার করতে পারবে না। কোরআনুল কারীম সরিষা সহ পরিমাণ উপকার করতে পারবে না যতক্ষণ না আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করছেন। যখন আপনি বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শয়তান থেকে পরিত্রাণ দান করবেন। কোরআন যদি হাতে নিয়ে থাকেন তো শয়তান থেকে পরিত্রাণ পাবেন না। পাওয়ার জন্য কোরআন তেলাওয়াত করতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের নাম রেখে দিলেন তেলাওয়াত করার কিতাব, পাঠ করার কিতাব, অধ্যয়নের কিতাব। কেউ যদি কোনো উপকার পেতে চায় তাহলে যেন সেই কিতাব অধ্যয়ন করে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের প্রত্যেকটা আলোচনায় তাওহীদ এবং শিরক থাকবে, তাওহীদ, শিরক এবং সুন্নাত ও বিদাত থাকবে। প্রত্যেকটা আলোচনা থেকেই আপনি সুন্নাত এবং বিদাতকে, তাওহীদ এবং শিরককে উপলব্ধি করতে পারবেন। এই যে দেখেন, এই জায়গাতেও শয়তান আপনাকে বেদাতের দিকে নিয়ে গেছে। শয়তান কিভাবে আপনাকে কোরআন মাজিদ তেলাওয়াত করার মাধ্যমে বেদাতে নিয়ে গেল? যদি মনোযোগ দিয়ে আলোচনা না শোনেন তো বুঝতে পারবেন না। আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত সব রাসূল এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আমার কোনো কথা নয়। মনোযোগ দিয়ে শোনেন। কেন? এই যে কোরআনুল কারীম আপনি তেলাওয়াত করছেন, পরিত্রাণ চাচ্ছেন, কিন্তু এই জায়গায় এই তেলাওয়াত করাকে শয়তান বিকৃত করে দিয়েছে। যখনই এই তেলাওয়াতকে রাসূলের সুন্নাত অনুযায়ী তেলাওয়াত করা হবে না কোরআন মাজিদ, তখনই আপনি বেদাতের ভিতরে ঢুকে যাবেন। কিভাবে? একবার আপনি শিরকে ঢুকবেন, আর একবার আপনি বেদাতে ঢুকবেন। কিভাবে দেখেন শয়তান কিভাবে ইবাদতকে বিকৃত করে দেয়, শয়তান কিভাবে শিরকে ঢুকায়, আর শয়তান কিভাবে বেদাতে ঢুকায়। রাসূলের হাদিস দ্বারা প্রমাণ হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যাচ্ছেন তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আনা আকরাউ আলাইহা ওয়া আমসাহু বিয়াদিহি আলাইহি, আমি অসুস্থ রাসূলের পাশে বসে থেকে কোরআন তেলাওয়াত করছি আর রাসূলের হাত দিয়ে তার শরীর বুলিয়ে দিচ্ছি। তো রাসূল কোরআন অবতীর্ণ হওয়া থেকে, সাহাবায়ে কেরাম কোরআন অবতীর্ণ হওয়া থেকে মরা পর্যন্ত কোরআন তেলাওয়াত করতেন। মরা পর্যন্ত কোরআন তেলাওয়াতের প্রমাণ আছে আমাদের কাছে। কিন্তু আপনি দেখেন, যে ব্যক্তি জীবনে কোনোদিন কোরআন তেলাওয়াত করেনি, ও মরার সময় কেউ ওর পাশে কোরআন তেলাওয়াত করেনি, নাস ফালাক ইখলাস পড়েনি, ও যখন মরে গেছে তখন 10-15 জন এসে কোরআন তেলাওয়াত করছে। ও যখন কবরে রেখে আসা হয়ে গেছে, মাটিতে মিশে গেছে, ফেরেশতারা যখন ওকে কবরের ভিতরে পিটাচ্ছে, তখন আবার 40 দিন পরে আবার আর একটা বেদাত করা হচ্ছে, সেটা হচ্ছে চল্লিশা। আবার ও মরে যাওয়ার 40 দিন পরে কোরআন তেলাওয়াত করা হচ্ছে।
তো কোরআন তেলাওয়াত ছিল মরার আগ পর্যন্ত, কিন্তু শয়তান বিকৃত করে দিয়ে কি করে দিল? মরার পরে করে দিল। শয়তান তো জানে যে আপনাকে সে ইবাদত থেকে বের করে নিয়ে আসতে পারবে না। শয়তান জানে আপনি মুসলমান, শয়তান জানে আপনি মুমিন, এজন্য ইবাদতকে বিকৃত করে দেয়। আপনি ইবাদতেই থাকবেন, কিন্তু স্থান পরিবর্তন করে দিয়েছে। এবার দেখেন শয়তান আপনাকে কিভাবে কোরআন দিয়ে শিরকে ঢুকিয়ে দিয়েছে। কোরআন হচ্ছে তেলাওয়াত করে শয়তান থেকে পরিত্রাণ পেতে হবে। আল্লাহ বলছে ফাইযা কারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহ, ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কোরআন তেলাওয়াত করো তখন শয়তান থেকে আমার কাছে পরিত্রাণ চাও, বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুমি যখন শুইতে যাবে তখন তুমি বলো ইযা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি লান ইয়াজালা আলাইকা হাফিজুন ওয়ালা ইয়াকরাবুকা শাইতান। তুমি যখন শুইতে যাচ্ছ তখন তুমি আয়াতুল কুরসি তেলাওয়াত করো, শয়তান তোমার কাছে আসতে পারবে না, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আর তাবিজ ব্যবসায়ী শয়তানের দোসর বলছে আমি কোরআনের আয়াতকে সংখ্যায় রূপান্তরিত করে দিয়েছি, তুমি এই তাবিজকে গলায় ঝুলিয়ে নাও, শরীরে ঝুলিয়ে নাও, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কথা কি বুঝতে পারছেন? এবার আপনি কার কাছে আশ্রয় যাচ্ছেন? তাবিজের আশ্রয় নিচ্ছেন। আশ্রয় নেওয়ার কথা ছিল কার কাছে? আল্লাহর কাছে। শয়তান আপনাকে কিভাবে শিরকে ঢুকালো বুঝতে পারছেন? শয়তান কিন্তু এবার কোরআনুল কারীম দিয়ে আপনাকে শিরকে ঢুকিয়ে দিল। শয়তান কোরআনুল কারীম দিয়ে আপনাকে বিদআতে ঢুকিয়েছিল। এই জন্য আপনাকে সদা সর্বদা শয়তান থেকে সজাগ থাকতে হবে। এইভাবেই শয়তান আমাদের পিতাকে ভুলের মাঝে ঢুকিয়েছিল। আদম আলাইহিস সালামের কথা বলছি। শয়তান সুন্দর করে এসে আদম আলাইহিস সালামকে বলছে ইন্নী লাকুমা মিনান নাসিহিন। শয়তান এসে আদমকে বলছে, যখন ওই যে আদম আলাইহিস সালাম যে ভুলের কারণে জান্নাত থেকে বের হয়ে আসলেন, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘটনা কোরআনুল কারীমে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলছেন যে শয়তান পরহেজগার হয়ে আদম আলাইহিস সালামকে এসে বলছে ইন্নী লাকুমা মিনান নাসিহিন, আমি হচ্ছি তোমাদের জন্য উপদেশদাতা, আমি তোমাকে একটা মূল্যবান কথা বলবো। তুমি কি চিরস্থায়ী রাজত্ব চাও? তুমি কি চিরদিন এই জান্নাতে বসবাস করতে চাও? তখন আদম আলাইহিস সালাম বলছে হ্যাঁ, আমি এই জান্নাতে তো বসবাস করতে চাই, এটা তো অনেক বড় অফার, চিরদিন জান্নাতে থাকা যাবে। তখন এবার শয়তান বলছে তুমি যদি চিরদিন জান্নাতে থাকতে চাও তাহলে এই গাছের এই ফলটি খাও, তুমি যদি এই গাছের ফল খাও তাহলে তুমি চিরদিন জান্নাতে থাকতে পারবা। দেখেছেন শয়তান কিন্তু তাকে আর আদম আলাইহিস সালাম কি আমলের দিকে আহ্বান করছে, জান্নাতের দিকে আহ্বান করছে শয়তান আদম আলাইহিস সালামকে। ফাআযাল্লাহুমা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এইভাবে শয়তান আদম আলাইহিস সালামকে পথভ্রষ্ট করে জান্নাত থেকে বের করে দিল, ভুলের মাঝে ঢুকিয়ে দিল। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? শয়তান এইভাবে আদম আলাইহিস সালামকে জান্নাতের দিকে আহ্বান করে ভুলের মাঝে ফেলে দিল। আদম আলাইহিস সালাম হচ্ছে নবী। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দিয়ে, আদম আলাইহিস সালামের এই উদাহরণ দিয়ে আমাদেরকে আমাদের জীবনের জন্য সর্বোত্তম উদাহরণ হিসেবে রেখে গেছেন। এখান থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে যে শয়তান হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু। শয়তান আপনাকে কোনো না কোনো মাধ্যমে বেদাতে ঢুকাবে, শয়তান আপনাকে কোনো না কোনো মাধ্যমে শিরকের মাঝে ঢুকাবে। দোয়া হচ্ছে সালাতের মাঝে, আপনি সালাতে দোয়া না করে আপনি সালাত শেষ হওয়ার পরে মোনাজাতকে দোয়া মনে করেছেন, বেদাতে ঢুকে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পাপ করলে তার কাছে আশ্রয় চাইতে বলছে, আপনি সরাসরি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় না চেয়ে আপনি মাজারে গেছেন, দরগায় গেছেন, কবরে গিয়ে সেজদা করছেন, টাকা দিচ্ছেন, আল্লাহ ফেরেশতা শয়তান আপনাকে তাওহীদ থেকে শিরকের মাঝে নিয়ে চলে গেছে। আপনি কিন্তু ওই মাধ্যম দিয়ে আল্লাহর কাছে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু মাধ্যম ভুল হয়ে গেছে। শয়তান আপনার মাধ্যমকে ভুল করে দিচ্ছে। আমরা কোরআনুল করিম নিয়ে আলোচনা করছিলাম, আমরা বলছিলাম কেন আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের নাম কোরআন রাখলেন, কেন কোরআনের অর্থ হচ্ছে তেলাওয়াত করার কিতাব, পাঠ করার কিতাব। এবার আমরা আসি কোরআনুল করিমের মর্যাদার দিকে, ফজিলতের দিকে। عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, তোমার সমাজের মাঝে, তোমার পরিবারের মাঝে সবচেয়ে উত্তম ব্যক্তির মর্যাদা তার, সেই হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, যে নিজে কোরআন মাজিদ পড়ে এবং আরেকজনকে কোরআন মাজিদ শিখিয়ে দেয়। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة। কেউ যদি কোরআনুল করিমের একটা অক্ষর পাঠ করে, একটা অক্ষর তেলাওয়াত করে, শুধু একটা অক্ষর, ফালাহু বিহি হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, তাহলে তাকে একটা অক্ষর তেলাওয়াত করার বিনিময়ে 10টি হাসানা প্রদান করা হবে। সুবহানাল্লাহ। শুধু কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম 21টি অক্ষর আছে, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন 210টি হাসানা প্রদান করবেন।
আরেকটা হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এসে বলছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, এই দুনিয়াতে এই জমিনের উপরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি পরিবার আছে। কিল মান হুম ইয়া রাসূলুল্লাহ, এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের সদস্য রয়েছে, এটা কিভাবে সম্ভব? মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? ওরা কারা যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের সদস্য? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহলুল কুরআনি হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, যারা এই কিতাবকে তেলাওয়াত করে, কিতাবকে লালন পালন করে, তারাই হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের সদস্য। শুধু মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের সদস্য নয়, ওয়া খাস।